ওই যে নেটওয়ার্কের সমস্যা, আজকে নেটওয়ার্ক সমস্যা করতেছে, বিশেষ করে রিকানেকশন দেখাচ্ছে বারবার, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত দাদা ভাই। সত্যজিৎ দাদা ভাই, কি করতেছেন এখন? নাস্তা হয়েছে কিনা সন্ধ্যায় জানালেন না কিন্তু এখনো। আর দাদা ভাই কি কখনো এসেছিলেন কিনা বাংলাদেশে, বা সামনে আসার ইচ্ছা আছে কিনা? আসলে অবশ্যই দাওয়াত রইল। রানা ইসলাম, অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক কমেন্ট করেছেন রানা ইসলাম। এবং যে কয়জন ওয়াচিং এ আছেন প্রত্যেকে একটু স্ক্রিনের উপর ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা একটু বাড়িয়ে দেবো। আর বেশিক্ষণ অনুষ্ঠানে থাকবো না, অল্প কিছুক্ষণ থাকবো। বিশেষ করে 1 ঘন্টায় আমি অনুষ্ঠানটি শেষ করব। দিদি লাইভে আসলো, হ্যাঁ হ্যাঁ, দিদি হচ্ছে লাইভে আসলো, দিদি এখানেও থাকতো যদি দিদি লাইভ না থাকতো। আর দিদি তো হচ্ছে বিশেষ করে লাইভ যেগুলো করে, অনেকদিন পরে সে আবার ফেসবুকে ফিরলো, তো এই জন্য হয়তো একটু তাড়াতাড়ি বা ঘন ঘন একটু লাইভ করতেছে। আর সবকিছু ডাউন হয়ে গেছে, আর আমারও অনেক কিছু ডাউন হয়ে গেছে, এখন জানি না কি হবে সামনের দিকে। রানা ইসলাম লিখছে, হাসির আড়ালে লুকিয়ে থাকা দুঃখে জর্জরিত এক রহস্যময় মানুষ আমি। হ্যাঁ রানা ইসলাম, প্রত্যেকের মনে একটা দুঃখ আছে, কষ্ট আছে, এগুলো হাসি দিয়েই লুকিয়ে রাখতে হয়। আর দেখবেন আপনি যতই কষ্টে থাকেন না কেন, আপনি যদি মুখে যদি একটু হাসি রাখতে পারেন, তাহলে আপনার এই কষ্টটা 80% লাঘব হয়ে যাবে। এই জন্য যতই কষ্ট থাকুক না কেন হাসতে হবে, মন খুলে হাসতে হবে। সত্যজিৎ দেবনাথ লিখছে যে দাদা আমি ট্রেনে। আচ্ছা দাদা ভাই, আপনি অফিসে ছিলেন কিনা, ডিউটিতে ছিলেন কিনা, না এখন কোথাও যাচ্ছেন? এই রাতের বেলায় ট্রেনে তো বাতাস ঢুকলে তো খুব ঠান্ডা লাগবে আরো। হ্যাঁ, ঠিক মতো যত্ন নিতে হবে এবং গরম কাপড় পরতে হবে, শীত তো। আর রানা ইসলাম লিখছে যে আপনার সবকিছু থাকার পরেও যদি সাদামাটা চলতে ভালো লাগে, বুঝবেন আপনি ভালো মনের একজন মানুষ। হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা বলেছেন। এই যে রানা ইসলাম, এই জন্যই তো এই যে বললাম না, আমি একটা চশমাটা ধার করে নিয়ে আসছি। হ্যাঁ, আবার কয়েকজন বলছে যে চশমাটা হচ্ছে সে কি করবে, চশমাটা হচ্ছে সে ভাড়ায় দেবে। হ্যাঁ, তাহলে চিন্তা করছেন যে এমনি তো ধার করে চলি, তারপরে যদি আবার ভাড়া দিতে হয় তাহলে কেমন লাগবে বলেন। এই চশমাটা আর কি ভাবলাম যে আপনাদের সাথে একটু আর অল্প কিছু সময় আছি, থাকবো ইনশাল্লাহ। ও আচ্ছা, যেটা বলতেছিলাম যে এই চশমাটা হচ্ছে ধার করে নিয়ে আসছি, তো আবার নাকি তাকে ভাড়া দিতে হবে। ঘন্টায় হচ্ছে না 10 মিনিটে হচ্ছে কি বললো জানো, হ্যাঁ 10 মিনিটে হচ্ছে 30 টাকা দিতে হবে। তাহলে আপনারাই বলুন যে 10 মিনিটে যদি চশমাটাকে ধার নিলে যদি 30 টাকা দেওয়া লাগে, তাহলে 1 ঘন্টা আমি লাইভ করবো, 1 ঘন্টা আমার কাছে থাকবে, তাহলে কত টাকা দেওয়া লাগবে তাকে? আর একটা চশমার দাম কত তাই বলেন আমাকে। হ্যাঁ, আমি আচ্ছা, আমার সত্যজিৎ দাদাভাই লিখছে যে আমি সবার পরিবারে যাব আর সবাইকে ভালোবাসা দেব। হ্যাঁ সত্যজিৎ দাদাভাই, খুব ভালো লাগে আপনি যে নতুন হয়েও কত অ্যাক্টিভ, আমি আসলে খুব ভালো লেগেছে। অনেক ভালো মনের মানুষ আপনি। এবং প্রত্যেকে একটু আমার এই সত্যজিৎ দাদাভাইকে একটু বন্ধু করে নেবেন, ওপার বাংলা ইন্ডিয়া থেকে। খুব ভালো মনের মানুষ, অবশ্যই বন্ধু করে নেবেন। রানা ইসলাম লিখছে যে যাকে হারিয়ে ফেলার বিন্দুমাত্র কোনো সম্ভাবনা নেই, হারানোর কোনো ভয় নেই, ছেড়ে না যাওয়ার বিশ্বাসের কোনো কমতি নেই, হয়তো তাকেও তুমি হারিয়ে ফেলবে কোনো এক গোধূলিতে। আসলে বিষয়টা হচ্ছে খুবই দুঃখজনক ব্যাপার যদি এরকম যদি হয়, কারণ বুঝে নেবেন তখন যে ভাগ্য আপনার সাথে নেই। যদি আপনার ভাগ্য আপনার সাথে থাকে তাহলে অবশ্যই আপনার যেটা ভালো লাগা এটা সৃষ্টিকর্তা আপনাকে অবশ্যই অবশ্যই দেবে। সত্যজিৎ দেবনাথ বলছে যে না, আমি কলকাতা টু মুম্বাই যাচ্ছি। ও আচ্ছা, কলকাতা টু মুম্বাই যাচ্ছেন। আমার সত্যজিৎ দাদা, আমার খুব ইচ্ছা যে একটু ঘুরতে যাব, বিশেষ করে পাশের দেশ ইন্ডিয়াতে একটু ঘুরতে যাব। কিন্তু ঘুরতে যে যাব আমি তো কোনো ওয়ে জানি না কিভাবে যাব। আচ্ছা, আর বেশিক্ষণ আমি থাকবো না, 54 বাজে, আর হয়তো 6 মিনিটের মতো থাকবো। প্রত্যেকে একটু স্ক্রিনের উপর একটু ট্যাপ ট্যাপ করবো ইনশাল্লাহ। যে কয়জন যতক্ষণ আসি অবশ্যই একটু স্ক্রিনের উপর একটু ট্যাপ ট্যাপ করবো। আরো অনেকে চলে গেছে হয়তো। রানা লিখছে যে হাসির আড়ালে, আচ্ছা এটা তো পড়েছি। রানা ইসলাম লিখছে যে আপনার সবকিছু থাকার পরও, হ্যাঁ এটাও পড়েছি। সত্যজিৎ দাদাভাই লিখছে যে আমার নাস্তা হলো। হ্যাঁ হ্যাঁ দাদাভাই অবশ্যই খাবার দাবার খেয়ে নিতে হবে। সত্যজিৎ দাদাভাই লিখছে যে না আমি কলকাতা টু মুম্বাই যাচ্ছি। হ্যাঁ এটা তো পড়ে নিয়েছি দাদাভাই। আর সাবধানে যাবেন অবশ্যই, আপনার জার্নি শুভ হোক, এবং ঠান্ডা লাগানো যাবে না কোনোভাবেই। আর রানা ইসলাম, আপনার কি অবস্থা, পড়াশোনার কি খবর, পড়াশোনা করতেছেন নাকি ফাঁকিবাজি করতেছেন? হ্যাঁ, আর বিশেষ করে এমসিকিউ গুলো মুখস্থ করবেন, প্রশ্ন সহ উত্তর। আমি কিছুক্ষণ আগেও বললাম যে প্রাইমারি সহকারী শিক্ষক নিবন্ধনের আমার এক ভাই চলে এসেছিল, এক ওস্তাদ, উনিও একটা প্রতিষ্ঠানের ওস্তাদ শিক্ষক, এবং মোট দুইজন এসেছিল এখানে, একটা একাডেমির, অর্থাৎ দুইটা একাডেমির দুইজন শিক্ষক আসছিল, আলাদা আলাদা একাডেমি। তো ভালো, খুব ভালো লাগে যদি দেখা যায় যে কাছের মানুষজনরা হচ্ছে একটা ভালো একটা পজিশনে আছে, খুব ভালো লাগে। সত্যজিৎ দাদাভাই লিখছে যে ওকে আমি তোমার আসার ব্যবস্থা করব। হ্যাঁ সত্যজিৎ দাদাভাই খুব খুব ভালো বলেছে। হ্যাঁ তাহলে তো ইচ্ছাটা পূরণ হয়, হ্যাঁ খুব ভালো লাগবে।
ওকে, আমি আচ্ছা, রানা ভাই লিখছে, রানা সাহেব লিখছে যে মাঝে মাঝে তোমার স্মৃতিগুলো ভীষণ কাঁদায়, আর মনে ভাবতে থাকি কোথায় যেন হারিয়ে যাই, তখন তোমাকে কাছে পাওয়ার বাসনা খুব তীব্র হয়। খুব মূল্যবান কথা বলেছেন, অসংখ্য ধন্যবাদ রানা ইসলামকে। আপনি অনেক অনেক কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ রানা ইসলাম অনেকক্ষণ সাথে থাকার জন্য। এবং সত্যজিৎ দাদা ভাই, আগামীকালকেও চেষ্টা করব অনুষ্ঠানে আসার। যদি আসি অবশ্যই একটু জানিয়ে আসবো, তো একটু চেষ্টা করবেন। এবং সপ্তাহে আমি দাদা ভাই, আমি সপ্তাহে হচ্ছে 2 দিন অনুষ্ঠান করি, লাইভ করি। পূর্বে যেটা করেছি এটা হচ্ছে শুক্রবার এবং শনিবার, এই দুটো দিন হচ্ছে একটু কাজের চাপ কম থাকে, যার কারণে হচ্ছে এই দুটো দিন চিন্তা করি যে আপনাদের সাথে একটু গল্প দিই, আড্ডা দিই এবং মনটা খুব ভালো।